আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেনে স্বাগতম। আজ জুলাই মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল। তো আমাদের এই নতুন প্রজেক্ট আঙ্গুরের, তো এটা আমাদের দুই নম্বর প্রজেক্ট। তো আমাদের বেশ আপনার নাইনটি পার্সেন্ট গাছ মাথায় উঠে গেছে। তো আমরা এবার আমাদের এই প্রজেক্টটা করছি মাচা সিস্টেমে। আর আমাদের প্রথম যে প্লটটা ছিল ওটা আমরা ইউরোপিয়ান স্টাইল ওয়াই শেপে করছিলাম, যেটা আপনার চার ফিট হাইট থাকতো। আর এই বাগানটা আমরা করছি ইন্ডিয়ার মহারাষ্ট্র এবং নাসিক, ইন্ডিয়ার মহারাষ্ট্র নাসিকে যেভাবে করে আঙ্গুর, আর আপনার ইন্দোনেশিয়া, আমাদের এশিয়ায় বহুল প্রচলিত এই পদ্ধতিটা। আমরা এই বাগানে আমরা সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করছি। একটু কাছে আসো। হ্যাঁ, এই পদ্ধতিটা করার উদ্দেশ্য আপনার এই পদ্ধতিতে খুব দ্রুত ফল নেওয়া যায়। আর যেটা ওয়াই শেপ বা টি শেপ, ওই শেপে নিতে গেলে আপনার দুই থেকে তিন বছর সময় লাগে ভালো ফল নিতে। আর এই মাচা পদ্ধতিতে আপনার অনায়াসেই প্রথম বছরে অনেক ভালো রেজাল্ট দেখানো যায়। সেজন্য আমরা গবেষণামূলকভাবে আমাদের তিনটা প্রজেক্ট আছে পাশাপাশি, তো আমরা দুই তিনভাবে ট্রায়াল দিলাম যে আমাদের এইখানে ফরিদপুরে বা বাংলাদেশে কোন পদ্ধতিগুলো সফলভাবে হয়, সেটা দেখানোর জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো সর্বপ্রথম আমরা এই গাছটাকে দেখাই, ক্যামেরাটা ক্লোজ। আমরা এই যে গাছটা, এই গাছটা আমরা একটা শেপে তৈরি করছি। এটা সাইডে প্রচুর ব্রাঞ্চ বেরোয়ছিল, তো ব্রাঞ্চগুলো আমরা রাখিনি, সাইড থেকে কোনো ব্রাঞ্চ আমরা নিইনি। এবং পুরাতন যে পাতাগুলো আছে ওগুলো আমরা কেটে দিছি। রোগাক্রান্ত যে পাতাগুলা ওগুলো কেটে দেবেন। এই রোগাক্রান্ত পাতার কারণে আপনার গাছে আরও বেশি ভাইরাস পোকামাকড় আক্রমণ করে। আর আরেকটা ব্যাপার যেটা, একটু ক্যামেরাটা ক্লোজ করুন, এই যে আপনার এইগুলা গাছের এক ধরনের বাউসি, এটাগুলো কেটে দিলে ভালো হয়। এটা কিন্তু একদম গাছের বডিতে যায় এইভাবে পেঁচায় ধরে রাখে, ধরে রাখার পরে গাছ যখন মোটা হবে এটা কিন্তু ছাড়বে না, ও একদম ভিতরে ঢুকে যায় আস্তে আস্তে। যেমনটা আমরা যে কোনো গাছে যদি জিআই তার বেঁধে রাখি, ওই গাছ কিন্তু যখন মোটা হয় জিআই তার গাছের ভিতরে ঢুকে যায়। এই বাউসিটাও সেমন। এটা আঙ্গুর গাছ, লতানো গাছে বেশি হয়ে থাকে, কদু গাছ, চাল কুমড়া, ধুন্দুল। তো এই শাখাগুলো আপনারা কেটে দেবেন। কেটে দিলে আপনার অনাকাঙ্ক্ষিত যে দুর্ঘটনা গাছের ক্ষেত্রে সেটা হবে না। অনেক সময় আমরা এটা খেয়াল করি না, খেয়াল না করার কারণে এটা যদি গাছের ভিতরে ঢুকে যায়, দেখা গেলো একটু সামান্য বাতাস হইলে এখান থেকে আপনার গাছটা ভেঙে পড়ে যাবে। এই যে এই গাছগুলো দেখেন কিভাবে চটিরে ধরছে, চটি ধরছে বাস ভালো কথা, বাট যদি গাছটা ধরে সেক্ষেত্রে গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর আমরা এই যে যেটা বলতেছিলাম, আপনার এই গাছটা আমরা এখানে পাঁচ ফুট ছয় ইঞ্চি দিছি বেড থেকে মাচার হাইটটা। আবার যদি বেডের নিচে দাঁড়াই ড্রেনে, সেক্ষেত্রে মোটামুটি সাত ফিটের মতো আছে। তো এটা একটা স্ট্যান্ডার্ড হাইট, এর চেয়ে একটু বেশি দেওয়া যেতে পারে, আর এক ফুট, সর্বোচ্চ আট ফুট পর্যন্ত। তবে যত উঁচু কম দেওয়া যায় গাছের ক্ষেত্রে তত ভালো হয়, গাছের গ্রোথ শক্তিটা খুব বেশি ভালো পায়, আমরা যেটা দেখছি ভিডিওতে। আর এই পদ্ধতিতে দেখেন কিন্তু অনেক ভালো ফলন পাবেন যদি আপনি সঠিক মতো পরিচর্যাটা করতে পারেন। তো আমরা নিচ পর্যন্ত কোনো ব্রাঞ্চ নিইনি, আমাদের এই প্রত্যেকটা শাখাতে ব্রাঞ্চ বেরোইছিল, তো ব্রাঞ্চগুলো আমরা ভেঙে দিছি। তারপরে এই যে একটা শেপ, এখানে কিন্তু আমরা রিকাট বা পুনিং কোনো কিছু করিনি। অনেকে রিকাট করে পুনিং করে, যার যার ব্যক্তিগত ব্যাপার, করলেও করতে পারেন, না করলে সমস্যা নেই। তবে না করে আমরা রেজাল্ট ভালো পাইছি, যার কারণে এই ডালটা একেবারে এই যে এই পর্যন্ত নিয়ে আসছি। এই ডালটা আমরা এই বেডের এই পর্যন্ত আনবো, সেক্ষেত্রে আমার হাইট থাকবে পাঁচ ফুট। এখান থেকে এখানে হাইট পাইতেছি পাঁচ ফুট। আর আরেকটা কথা যেটা, আমাদের জায়গা স্বল্পতা ছিল, আমাদের অনেক জাত কালেকশন করছি আমরা, প্রায় একশো ষাট সত্তরটা জাত আছে আমাদের এখানে। তো আমরা বাংলাদেশে মোটামুটি যে জাতি আঙ্গুরের নাম শুনছি সব জাতি আমরা কালেকশনে রাখছি, আসলে দেখার জন্য গবেষণামূলকভাবে কোন ফলটা বা জাতটা আমাদের বাংলাদেশে খুব ভালো হইতেছে ভালো হইতেছে তা সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে আগামীতে আমরা আরো বড় পরিসরে বাণিজ্যিক বাগান করব, সেই প্ল্যান উদ্দেশ্য নিয়ে আমরা আগাইতেছি। যার কারণে আমাদের এত জাত আসলে সংগ্রহ করা, সব জাত কিন্তু ভালো হবে না আমাদের ওয়েদারে এবং আমাদের দেশে। অনেক জাত আছে আপনার ফলের থোকা ছোট, মিষ্টতা কম, এগুলো আমরা মাইনাস করে দেব। যেগুলোর মিষ্টতা অনেক ভালো, ফলের সাইজ, দুইটা জিনিস খেয়াল করতে হবে আপনার এটা জাত সিলেক্ট করার ক্ষেত্রে। এক আপনার ফলের বেয়ারিং, আর আরেকটা আপনার ফলের কোয়ালিটি, কোয়ান্টিটি এবং কোয়ালিটি, এই দুইটা জিনিস খেয়াল রেখে আপনারা জাত সবসময় সিলেক্ট করবেন। অনেক সময় ছোট কোয়ান্টিটির ফল কোয়ালিটি অনেক ভালো থাকে, সেটা সিলেক্ট করা যায়। তবে ফলের সাইজ অনেক বড় হইতে হবে, যেটা চায়নায় উৎপাদন করে ব্যাপকভাবে। চায়না আমরা বাজার থেকে যে লাল গোল আঙ্গুরগুলো কিনে খাই, এত বড় গোল গোল, আপনার অনেকটা সুপারির মতো, দেশি সুপারির মতো, কিন্তু ভিতরে দুই চারটা বিচি আছে, তাও কিন্তু আমরা কিনে খাই তিনশো চারশো পাঁচশো টাকা কেজিতে। কিন্তু ওই আঙ্গুরটা এত সুস্বাদু, মিষ্টি এবং রসালো, যার কারণে আমরা ওটা কিনে খাই। আর বীজ থাকলে যে জাত খারাপ সে সেটা কিন্তু আসলে ভুল ধারণা। অনেক জাত আছে যেটার ভিতরে বীজ আছে, বাট সেটা ফার্স্ট ক্লাস জাত। আর যেটা বলতেছিলাম, আমরা এই গাছগুলো নিয়ে আসছি, আর নিয়ে আসার পরে এই যে সাইডে যে ব্রাঞ্চগুলো বেরোইছে এগুলো আর আমরা ভাঙিনি, এগুলো আমরা রাখছি, এগুলো থেকে আমরা ফল নিব। ফল নেওয়ার ক্ষেত্রে এই যে এই ডালটা আপনার ডাইনির ডালটা ডাইনি দিয়ে দিব, এই পর্যন্ত আসবে, তারপরে আবার আগা কেটে দিব। আর বামের ডাল বামে এইভাবে দিয়ে দিব, এগুলো বাইরে দিতে হবে, নাহলে বাতাসে উড়ে যাবে। তো এটা হলো মাচায় আসার পরে আপনার এটা টি শেপ হয়ে যাবে মাচায় আসার পরে। তো এই যে আমরা যখন সিজনে পুনিং করব তখন আপনার এক দুই তিন চার চোখ বা দুই চোখ রাখবো। প্রথম নতুন গাছ তো সম্ভবত আমরা দুই চোখই রাখবো। দুই চোখ রাখার পরে যখন নতুন ব্রাঞ্চ বেরোবে, এই দুই চোখ বা চার পাতা পাঁচ পাতা পর্যন্ত আঙ্গুর গাছে ফুল আসে। আবার কিছু জাত আছে দশ পাতা পরও ফুল আসে। আমাদের যেমন ফ্যান্টাসি দশ পাতার মাথায় যায় ফুল আসে। তো এই জাত এইখান দিয়ে আপনার ফলগুলো ঝেলে ঝেলে পড়বে, এই মেন শাখাও ফল ধরবে এবং সাইড ব্রাঞ্চে অনেক ফুল আসবে এবং ফল আসবে ইনশাল্লাহ। তো এইভাবে করতেছি। এই গাছটা এই যে চলে আসছে, এখানে আসার পরে আমরা এইভাবে রিকাট করে দেবো বা কাটিং রিকাট যেটা এখন পিঞ্চিং এটা করে দেবো আমরা। করে দেওয়ার পরে এই সাইডে যত ব্রাঞ্চ আছে এই ব্রাঞ্চগুলো গ্রো করবে। এই জায়গা গ্রোথ থেমে গেল। আপনার এখানে যে সামনে গাছটা মুভ করতো, এই মুভিংটা ওর আমরা নষ্ট করে দিছি বা থামাই দিছি। এখন ও কী করবে, এই দুই পাশের গাছগুলো গ্রো করবে। যখন দুই পাশের ডালগুলো সম্পূর্ণ হয়ে যাবে তখন আবার এই দুই পাশের আমরা ডালটা আবার কেটে দেবো। তখন এই মূল ব্রাঞ্চগুলো খাদ্য জমা হবে, পুষ্টিগুণ জমা হবে, ডালগুলো মোটা হবে। আর নিউট্রিশন যদি না থাকে আপনার এই ডালগুলোয় বাটগুলোয় বাটগুলোয় আপনার খাদ্য তৈরি করতে হবে বা নিউট্রিশন যোগায় রাখতে হবে, তাহলেই আপনি কিন্তু সিজনে ভালো ফলন পাবেন। গাছের দিকে ধৈর্য ক্যামেরাটা, তাহলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন। আর আপনি যদি গাছ শুধু লতানো কদুর মতো করেন, খালি গাছ আপনি পাইতেছেই, সেক্ষেত্রে কিন্তু গাছ অনেক চিকন থাকবে এবং ফল কিন্তু আপনি পাবেন না, ভালো ফল পাবেন না, এক দুই টাকা ফল পাবেন, ফলের কোয়ালিটিও পাবেন না। আমাদের এগুলো আড়াই মাস থেকে তিন মাস হয়েছে মনে হয় বাগানটার বয়স। মাশাআল্লাহ গাছগুলো কিন্তু খুব ভালো মোটা হইতেছে। তা আশা করি এখনও এখনও বহুত সময় আছে, আগামী ডিসেম্বর পর্যন্ত এই গাছগুলো আপনার এমন মোটা হয়ে যাবে আল্লাহর রহমতে। আমরা নিয়মিত জৈব সার দিতেছি এবং স্প্রে করতেছি। তো আপনার পরিচর্যা বিষয় নিয়ে আরেকটা ভিডিও করব। আর এই মুহূর্তে আমরা মাচা সিস্টেম নিয়ে যে আলোচনা করতেছিলাম এটা সংক্ষেপে শেষ করে দেব।
তো আমরা আমাদের এই প্রজেক্টটা বিশ শতাংশের মতো কম বেশি হতে পারে। তো আমরা চতুর্পাশে বাঁশ দিছি, তারপরে বাঁশের উপরে আরণি দিছি, আরনির উপরে এরকম জিআই তার দিছি, ষোলো ইঞ্চি জিআই তার, মোরগ মার্কা, যেটা বলছে ওটা জম ধরবে না, ভালো লাস্টিং করবে। তো এটা আমরা ছাদের মতো যেভাবে করে ফাউন্ডেশন, মানে ছাদের উপরে এইভাবে করছি। এটা করার উপরে তার উপরে আমরা যে যে জাল, কদুর জাল বলে, এগুলো আমরা বিছাই দিছি। গাছগুলো এটার উপর পাবে এবং খুব সুন্দরভাবে থাকবে আর কি, ডাল কোনোটা নিচে পড়ে যাবে না, সবগুলো ডাল একক মানে লেভেলভাবে থাকবে। আবার বিদেশিরা অনেক ঘন ঘন জিআই তার দিয়ে দেয়, তবে ওটা অবশ্য করা যাবে। গাছের বয়স যখন অনেক বেশি হবে, ডালগুলো অনেক মোটা হবে, তখন অটোমেটিকলি আমরা ওই নেট বাদ দিয়ে জিআই তার ঘন করে দেবো আরও। এবং আমাদের এখানে লোহার খুঁটি আমরা প্রতিস্থাপন করব। আমাদের এখন বাজেট স্বল্পতা, এখানে অনেক ব্যয় হয়েছে আমাদের টোটাল বাগানে, লক্ষ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট হয়ে গেছে। এটা বাগান দাঁড় করাইতে আসলে অনেক টাকা পয়সার দরকার হয়, শ্রমিক বিল, নিজেদের বিল তো ধরলামই না, গাছের যে কস্টিং, সার, কীটনাশক, তারপরে আপনার আনুষঙ্গিক বহুত খরচ, চারা কালেকশন করা। তো দেখেন আমাদের যেটা বলতেছিলাম, আমাদের প্রত্যেকটা গাছ একটা ডাল করে বড় করছি। তো আপনারা একটা ডাল করে বড় করেন, ইনশাল্লাহ গাছ অনেক হেলদি হবে এবং অনেক সরু হবে, মোটা তাজা হবে, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর আপনাদের কোনো আরও কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্টে বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের কাছে প্রশ্ন করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের অভিজ্ঞতা থেকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর এই যে কাছে আসো, এই সাইড ব্রাঞ্চগুলো এভাবে ভেঙে দেবেন, লোরাস সাইড ব্রাঞ্চ রাখবেন না, সাইড ব্রাঞ্চগুলো ভেঙে দেবেন। এইভাবে আপনারা আপনাদের ছাদে যদি করতে চান বা বাসার আঙিনায় বা মাঠে, আপনারা কিন্তু সহজেই এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এটা আমরা কিন্তু করছি, না করে কিন্তু আপনাদের বলি নেই। আমাদের ওই পাশে পঞ্চাশ শতক একটা বাগান করছি নতুন, এ পাশে বিশ শতক, আমাদের পুরাতন আছে একটা বিশ শতক। তো আমরা এইভাবে করছি দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক ইউটিউবার আছে বা ফেসবুকার আছে, নিজেদের কোনো অভিজ্ঞতা নাই, আসলে আরেকজনকে জ্ঞান দেয়, আর নিজের ভালো নিজের কাছে রাখে আর অন্যকে কুবুদ্ধি দেয়, এরকম লোকও আছে। আসলে আমরা তেমনটা না, আমরা সবারই ভালো চাই, এই সেক্টরটা আগায় যাক, আঙ্গুর আমাদের বাংলাদেশে খুব ভালো রেজাল্ট করুক। আমাদের দেশে এখনও আপনার নাইনটি পার্সেন্ট লোক আঙ্গুর ফল মিষ্টি হয় এটা জানে না। তাদের কাছে আসলে আগামী দুই তিন বছর আর পাঁচ বছর সময় লাগতে পারে এই মেসেজটা পৌঁছায় যেতে। যেমন ড্রাগন ফল বাংলাদেশে এত পরিমাণে এখন চাষ হয়েছে, অনেকেই জানি না বা আসলে ড্রাগন ফলের উপকারিতা, এটার পুষ্টিগুণ, অনেক এমনও লোক আছে ড্রাগন কি জানেই না, তারা শুধু মিষ্টতার চিন্তা করে। আসলে ভাই সব কিছু আপনার মিষ্টতার সাথে মাপলে হবে না, এটার পরি এটার পুষ্টিগুণ, এটার যে ঔষধি গুণাগুণ রয়েছে এটা আপনার জানতে হবে। তাহলে আপনি কিন্তু আপনার শরীরে বাচ্চার জন্য, আপনার নিজের জন্য ভালো পুষ্টিগুণ আপনি সাপ্লাই দিতে পারবেন। এটা দেখেন, এই গাছটা কিন্তু অনেক ভালো গরু নিয়ে চলে আসছে, দেখা যাইতেছে এটা কিন্তু অলরেডি আট ফিট চলে আসছে। মানে কি আমাদের যে সীমানা ছিল সীমানা সে ক্রস করছে, আমরা খেয়াল করতে পারিনি। তো এই মুহূর্তে আমরা এটারে রিকাট করে দেবো। দেখেন এই এটা না কাটাতে কিভাবে গ্রোথ নিয়ে যে সে যাইতেছে, মোটামুটি সে পুরো বাগান পাইতে পারবে এরকম একটা গরু আছে তার। তো আমি যদি এইখান থেকে কেটে দেই, এই কেটে দিলাম, তাহলে কিন্তু ওর গরু থেমে যাবে। ঠিক আছে, এই ডালের মায়া করা যাবে না বন্ধুরা, এই কেটে দিলাম আমরা এটা। এই যে এই ডালগুলো এখন গরু করবে, আমরা এই যে সুতালি আইনে সুন্দর করে এইভাবে বাইধে দেবো। এই দেখছেন, এইভাবে বাইধে দিলে ডালটা আমার এই পর্যন্ত আসবে, আবার ওই পাশের ডালটা আমার এই পাশে। আর আরেকটা ব্যাপার, আপনি কিন্তু অনেক ঘন ঘন ডাল রাখবেন না। এই যে আমার এই ব্রাঞ্চটা এইখান থেকে শুরু হয়েছে, এইখানে একটা ব্রাঞ্চ রাখলাম, আবার এটা কেটে দিলাম, আবার এটা এই পাশে রাখলাম, দেখা যাইতেছে এটা এই পাশে রাখলাম, দুইটা রাখলাম, দুই পাশে দিলাম। এখন এটা এই দিক দিলাম, আবার এটা এই দিক দিলাম, আবার এই এটা কেটে দেবো, আবার এটা এই দিক বাঁকাই দেবো। তার মানে কি, একটা রাখলাম একটা কাটলাম, একটা রাখলাম একটা কাটলাম। এইভাবে করলে কি হবে, আপনার গাছ অনেক হেলদি হবে এবং বাটে প্রচুর নিউট্রিশন জমবে, ডাল অনেক মোটা হবে, সেক্ষেত্রে আপনি রেজাল্ট খুব ভালো পাবেন। তো ভিডিও এই মুহূর্তে এখন আমরা শেষ করে দেব। বন্ধুরা, আপনাদের আশা করি খুব ভালো একটা আইডিয়া দিতে পারলাম। আর যে পুরাতন পাতাগুলো থাকে এগুলো আপনারা কেটে দেবেন গাছের, আর এক বডিতে এক শেপে গাছটা তৈরি করেন। ধন্যবাদ।